এবার সুন্দরবন ভ্রমণে আমরা এমন কিছু ক্যানেলে ঘুরেছি যেখানে সচরাচর মানুষ আসতে পারে না। এই ক্যানেলগুলো খুবই ছোট। মাঝে মধ্যে আমরা ডালপালা সরিয়ে ভিতরে যাচ্ছিলাম। আমাদের নৌকার ইঞ্জিন বন্ধ করে রাখা হয়েছে। দাঁড় বেয়ে নিঃশব্দে আমরা এগিয়ে যাচ্ছি। এসব ছোট ক্যানেলগুলোতে মাঝে মধ্যে বাঘের দেখা মেলে। যারা কাঁকড়া ধরে এরাই মূলত এইসব ক্যানেলে আসে। তবে এখানে এসে মাঝে মধ্যে বাঘের আক্রমণের শিকার হয়। এই নিস্তব্ধ ছোট ক্যানেলগুলোতে গা ছমছমে একটা পরিবেশ। এখানে যে ভয় নেই এমনটা না, কোথায় যে বাঘ লুকিয়ে আছে এটা বলা মুশকিল। আমরা এই ট্যুরে বাঘের খোঁজ করেছি। ছোট ছোট অনেক ক্যানেলে আমরা ঘুরেছি, কিন্তু সেই বাঘের দেখা পাইনি। তবে বাঘের খোঁজ করতে করতে আমরা এখানে আরও কিছু পাখির দেখা পেয়েছি। এবার আমরা একটা পাখির খোঁজ করছি, যে পাখিটা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম পাখি। আর এই বৃহৎ পাখির খোঁজ করে চলেছি আমরা। যখন ভাটা নামে এই পাখিগুলো নদীর পাড়ে ঘুরে বেড়ায় এবং তাদের খাবার সংগ্রহ করে, আমরা এ কারণে চারিদিকে ঘুরে বেড়াচ্ছি, দেখি সেই দ্বিতীয় বৃহত্তম পাখির দেখা পাই কিনা। আমরা আজকে যে পাখির খোঁজ করছি এই পাখিগুলো আমরা চিড়িয়াখানায় দেখতে অভ্যস্ত, তবে প্রাকৃতিক পরিবেশে এই পাখিগুলোর এখন খুবই কম দেখা যায়। আকারে বড় হওয়ায় এই পাখিগুলো দিন দিন হারিয়ে যাচ্ছে। চারিদিকে ঘুরতে ঘুরতে অবশেষে সেই পাখির দেখা পেয়েছি। আর এই হচ্ছে সেই বৃহৎ পাখি। এই পাখিটার নাম হচ্ছে lesser adjutant, যাকে বাংলায় বলা হয় মদন টাক। আসলে এর টাক মাথা দেখতে কিন্তু অদ্ভুত লাগে। আমার কাছে বেশ ভালোই লেগেছে পাখিটাকে। এই মদন টাক পাখি আমি আগে কখনো দেখিনি। এই সুন্দরবনে এসেই সরাসরি এই পাখির দেখা পেয়েছি। এখন ভাটা নেমেছে, এ কারণে নদীর পাড়ে খাবার খুঁজে বেড়াচ্ছে। তবে নৌকায় বসে এই পাখিকে ভিডিও করা খুবই কঠিন একটা ব্যাপার, ক্যামেরায় স্থির রাখা যায় না। আবার নদীর ঢেউয়ে নৌকাগুলো দুলছিল। তারপরেও আমি চেষ্টা করেছি এই পাখির কিছু ভিডিও সংগ্রহ করতে। সুন্দরবনের বিভিন্ন ক্যানেলে ঘুরে ঘুরে আমি তিনটা লোকেশানে এই পাখির দেখা পেয়েছি। প্রত্যেকবারই একটি করে পাখি ছিল। এই মদন টাক পাখির গলাটা কিন্তু হলদে কালারের, তবে এর গলার কাছে অল্প সাদা সাদা পশম আছে। এদের মাথায় কিন্তু কোনো পশম নেই, এ কারণেই হয়তো এর নাম হয়েছে মদন টাক। এই পাখিগুলো আকারে বড় হওয়ায় শিকারীদের মেইন টার্গেট থাকে। আর এই পাখিগুলো দিন দিন হারিয়ে যাচ্ছে আমাদের এই পরিবেশ থেকে। আপনারা যারা এই পাখি প্রথম দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, যাতে অন্যরাও দেখার সুযোগ পায়।